কি সভাপতি সাহেব, মেম্বার সাহেব, বিচার কি শুরু করবো? কি করবেন কন তো?
করেন চেয়ারম্যান সাহেব, কাম কাজের দিন এলে বিচার সালিশ 12 মাস আর ভালো লাগে না।
কি কোন সভাপতি সাহেব?
হ্যাঁ ঠিক আছে চেয়ারম্যান সাহেব, শুরু করেন।
তাহলে শুরু করে দে। হ্যাঁ, এ রায়হান, এ কুদ্দুস, কি হয়েছে রে তোমার? যখন একজন কন তো কি হয়েছে, শুরু করো। কাই কইবেন, শুরু করো।
মুই বেলা কিছু জানো না, কুদ্দুস বিচার বাজাইছে, কুদ্দুস কন।
ওই হইলে অকাম উকাম করবে মোর বেচের সাথে, মুই এলে কথা কন, ওই কইবে না।
মানে তুই কুদ্দুস তোর বেশের সাথে রায়হান পরকিয়া করছে, তুইও কবু না, আয়ও কইবি না, তা মুই কম? হ্যাঁ
ঠিক আছে মুইয়ে কম, ওই মোর বন্ধু মানুষ, মোর বাড়ি আইসা যাওয়া করে, মুই তার আগজ গেছুম খরচ করি, ওই মোর বেচের সাথে নোটিশ ফোটিশ নাগে দিছে, এটা কেমন কথা চেয়ারম্যান সাহেব? তোমার এটা এখন বিচার করো।
না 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 না, তোর কথার মধ্যে জুটকি আছে, সমস্যা নাই, মুই রায়হানের বিষয়ে কছ কি কন মেম্বার সাহেব?
আর ঠিক আছে, যেহেতু আর্জেন্ট তোমার একটা ভালোভাবে বিচার করে দাও।
চেয়ারম্যান সাহেব, আমার এখানে পরে এমন হয়েছে কুকুর আর মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই, যাই পায় যেটা পাইছে জান না গেছে।
এই চাংড়া বাংলা আজকে আসলে খারাপ হয়ে গেছে, আসলে খারাপ, আসলে খারাপ, আসলে খারাপ।
আর চেয়ারম্যান সাহেব, তোমার সারা তাই সৌরে বেটি ঘর ছাতা মরা দিয়ে পাত নাও নাকি, খালি মাইকে বেশি শুনে নটক।
বাস বাস। আরে চেংড়া বাংলা কি বিচার আর করো?
চেয়ারম্যান সাহেব, আর শোনো, এলে বাদ দিয়ে দেখো কিছু টাকা নেওয়া যায় নাকি, সে আল্লাহ ফালতু না, খালি ফালতু আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কি চেয়ারম্যান সাহেব কি ফাঁসাফাঁসি শুরু করছেন?
আরে নয় নয়, কিছু নয়। আরে হাত পাও চুলকেছে মনে হয়, টাকা টুকা হইবে, হাত চুলকে টাকা আইছে।
আরে ওটাও তো মুইও শোনো মাঝে মধ্যে, তা আমার ফি হয় না।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব কথা ঠিক, তোমার হাত চুলকেছে মনে হয় টাকা আসবে, মোরও তো এটা চুলকেছে মনে হয় শুকনা হইবে মনে মোর হয়।
দেখছেন দেখছেন চেয়ারম্যান সাহেবের কাণ্ড দেখছেন? ওই এলা মোর বেচে আছে, আর এত বড় কলিজিয়া।
দেখছেন মেম্বার সাহেব, চেংড়া আসলে এত কথা।
এটা না আসলে
আর চেয়ারম্যান সাহেব শুনো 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 শুনো, সকিনা আপার সাথে তোমার লাইন করে দেবে না।
আরে কি হইলে তো হইলে হয়তো কিছু।
চেয়ারম্যান সাহেব, আর ওটি মাল টাল কামাই করার ব্যবস্থা করেছেন নাকি?
হ্যাঁ, আরে নয়,
আমার লাগে না।
আরে নয় চ্যাংড়া,
এটা বুঝবেন না, কথাবার্তা এলা চেংড়া ভালো ভালো না হইলে হয় না।
আর নয় কিছু নয়, এমনি কথাবার্তা।
এই চ্যাংড়া একদম এলাই পাত দিনু, আর শরম নাই দে, আর শরম নাই।
আসলে শরম নাই।
চেয়ারম্যান সাহেব, মুই প্রায় দেখো মই কলা গাছে দুইজন নটর পটর করে।
আহারে মোর মান সম্মান সব শেষ। এই পরকিয়া করে না ছোট ছাওয়া জানে, তোকে আর মুই নেম না।
যেমন নানির তেমন কি হয়, মানে রায়হানে ভালো।
আরে যা যা দেখ রে।
এই চ্যাংড়া আসলে বেশরমা। এ তোকে এলাই ছাতা করা দিয়ে পাত দেওয়ার জন্য তোর তো হুশ হয় না রে। আর এক না সাওয়া এবার ভাতার সাই নাঙ্গের কথা আসি বসিল, যাস না তুই যাস না, আর দিনু বল পাত যা। বেশরমা সাওয়া কোন টাকা নাইলে সাওয়ার কি লাইতি?
এই তোর বেসের উপরে এত দরদ, তুই এই বেসে নেবু নেবু না তবে সত্য।
না না এই বেচাক নেম না।
আরে থাক থাক।
তুই আবার মোর কথা চিয়া বসলু, যা, তোর মতো বেশি মোর দরকার নাই, যা তুই আর তোর নাঙ্গের কথা যা।
দেখছেন মেম্বার সাহেব, দেখছেন সভাপতি সাহেব, এটা আর আমার কি বিচার করবে, এমা তো সবগুলা করে ফেলাইছে।
চেয়ারম্যান সাহেব, আমার বাড়ি যাই, আমার বেশি আমার কাছে আমার একটা বাল বিলিয়ে আসি, আইসেন না বাড়ি।
কথা ঠিক হয়েছে। আরে আরে
চেয়ারম্যান সাহেব বসি তো, বসি তোমার এটা
আরে না, এটা থাকাই
আরে আতা হোক, আয় করে দে
সমাধান করে দিয়ে যাও।
আরে
সমাধান। এই কুদ্দুস কি রে, কি করবো কথা তুই ভালো করি কর।
চেয়ারম্যান সাহেব তোমার ইলে আছেন, এই মেম্বার সাহেব আছে, সভাপতি সাহেব আছে, এলাকাবাসী আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর মেম্বার সাহেব তো দেখছে বিয়ে কিরকম খরচাপাতি হয়েছে, আত্মীয় স্বজন মাইক্রো ভাড়া বিভিন্ন খরচাপাতি বহুত টাকা হয়েছে।
আর জানো তো
হোক, যেটা ফয়সালা করলে ভালো হয়, যাতে সামান ফয়সালা হয় সেই একটা ব্যবস্থা করো।
সভাপতি সাহেব, মেম্বার সাহেব, ইয়ো অবশ্য হাতে নেওয়ার ব্যবস্থা করো, না হলে তো আবার বুঝেন নাই, এটা আছে, এটা সময়টা হয়ে গেল।
আমার কি কিছু হইবে না, আমার বাল বিলিয়ে আসি, সাবান খাওয়া হয় হ্যাঁ,
হ্যাঁ সেইটা দেখেন না কি কর।
আতা হোক, মুই কুদ্দুসের সাথে কথা কই মেলা এটা।
আচ্ছা
আর এটা একটা ফাইসলা কই নাও।
আচ্ছা যাই হোক, এখন ইয়ো কুদ্দুস, তুই যে আর বউকে তোমার যখন খাইছেন ইয়ে দেখো, তোমার যেহেতু খাইছেন কিরকম খরচ হয়েছে ওখানে কোন ব্যবস্থা করে রাখেন।
আরে হ্যাঁ, এলাকার চেহারা আপনি ওটা মুই দেখি মেলা।
আচ্ছা দেখো দাদা কথা কোন দাদা।
আর কথা কন কিসের না দেখা দেখি।
আর এগুলো দশের সামনে কওয়া যাইবে না, বুঝেছেন না?
আচ্ছা এখন তো না না সমাধান টমাধান করবেন না, না হলে কেমন যায়। এ কি রে কুদ্দুস, তুই কি এখন সঠিকভাবে তোর বেঁচে নেবু?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, বেশি এতদিন মোর কাছে আসলো, এখন ওর হাতে তুলি দাও। হয় যেভাবে মোর বেশি আগত আলছিল সেইভাবে মুইও এইভাবে করে যা নটর পটর করিম।
ও স্যার, ও চেয়ারম্যান সাহেব, মুই এটা মানি নেব না, এই বিচার মানি নেব না মুই।
এই কুদ্দুস, মানে এতদিন ওর বেঁচে যাচ্ছে সেমন মানে ভালো লাগে, এখন হয়েছে আছে এখন ভালো না লাগে তো।
সর বেশমা দে দে। আর ওই কি করছ? আচ্ছা এমন স্যার শ্বাস পর্যন্ত ভাই বাটপাই করছেন নাকি মোর সাথে?
আরে না না, আরে দরকার পার্সোনাল কথা। ইয়া কুদ্দুস, এই তুই শেষ পর্যন্ত ওই বিষয়টা করে দিছ, ঠিক আছে, কিন্তু ওই তোর বেসের সাথে লাইনটা না সর্বদের সঙ্গে একসাথে আর কি হয় না।
ইনশাআল্লাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আর মেম্বার সাহেব কুদ্দুস যেটা কইছে বুঝছেন, ওইটাই করি দেন, মুই বল কেন।
আচ্ছা তোমার যাও, বাকি বিষয়টা মুই দেখি মেলা, যাও।
আচ্ছা ঠিক আছে, দেখি না। হ্যাঁ আর ওইটা দেখেন ওই বিষয়টা।
আচ্ছা আচ্ছা হোক, ওটা আপনি তোমার ফোনে জানাই মেলা।
আর হোক, এই খাতাটা ধর ভালো করি, এই কাম কোনো পাইছে।
আচ্ছা দেয়া তো তোমার হয়েছে।